এখনকার দিনে এমন হয়েছে যে মানুষের জন্য ভালো কিছু করেও বিপদের মুখে পড়তে হয়। তা তেমন একটা ঘটনা আজকে আমাদের সঙ্গে ঘটতে যাচ্ছিল। তা কি হয়েছিল সবকিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের দিনটা আমার শ্বশুরবাড়িতে কিভাবে কাটালাম, আর সোনা বাবাকে নিয়ে তো অনেক কাণ্ড হয়ে গেছে, তো সবকিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। শ্বশুরবাড়ির সবার জন্য স্পেশাল ব্রেকফাস্ট তৈরি করলাম। তো চলো কিভাবে আজকের দিনটা কাটালাম তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজকে দেখো নতুন একটা দিন আমার শ্বশুরবাড়িতে। তা কালকে বিকালে তো চলে এসেছে, তোমরা আগের ভিডিওতে দেখেছো। তা চলো আজকের দিনটা কিভাবে কাটাই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে দেখো সকালে উঠে আমি স্নান করে নিয়েছি, কিন্তু আজকে অনেকটাই কিন্তু লেট হয়ে গেছে আমার, এখন 10টা মতো বাজে। তা আমাদের বাড়িতে দুজন মানুষ এসেছিলেন, তা তাদের সঙ্গে একটু কথা বলতে গিয়ে মানে লেট হয়ে গেছে। তা কি কথাবার্তা হয়েছে তোমাদের সঙ্গে যদি পারি পরে একটু শেয়ার করব, ওই জন্যেই একটু লেট হয়ে গেছে। তা চলো এখন সবাই কি করছে তোমাদেরকে দেখাই। ঠাম্মা তো আজকে মানে আটা মাখা হয়ে গেছে, মানে আমার আগে আজকে সব কিছু হয়ে গেছে। তা এবার মাও রান্নাঘরে চলে গেছে, মার পুজো হয়ে গেছে। তা চলো সবাই কে কী করছে সব কিছু তোমাদেরকে দেখাই। আর এখানে যেহেতু মানে কাঠের কাজ হচ্ছে পাশে, ওই জন্য হয়তো একটু আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ এরকমই। আর এখন দেখো একটু মেঘলা হয়ে আছে, আবার একটু আগেই রোদ ছিল কিন্তু এখন মেঘলা। তা দেখা যাক কীরকম থাকে ওয়েদারটা।
এখন দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, আর তার মধ্যে দেখো মাও চলে এসেছে। তোমাদেরকে বললাম যে মার আজকে পুজো করা হয়ে গেছে অনেকক্ষণ আগে, ওই জন্য মা দেখো এসে আলুর তরকারিটা বসিয়ে দিয়েছে। এটা আলু পোস্ত হবে আর লুচি হবে আজকে স্পেশাল ব্রেকফাস্ট। আর তার আগে কিন্তু সুজিটাও হয়ে গেছে। আর এইদিকে দেখো ঠাম্মা মানে ময়দা মেখে লেচি করে রেখে দিয়েছে, আমি শুধু এবার লুচিগুলো বেলে দেব। আর আমি যেহেতু খুব একটা ভালো লুচি করতে পারি না, ওই জন্যে ঠাম্মা কিন্তু সব কিছু মেখে রেডি করে দিয়েছে, আর আমি শুধু বেলে দেব। আর আমি যেহেতু বাড়িতে খুব একটা মানে লুচি খাই না আমরা, ওই জন্যে মানে ময়দার জিনিস খাই না, ওই জন্যে আমার অভ্যাসও নেই, আমি লুচি করলে একদমই ভালো হয় না। তা ঠাম্মা সব কিছু দেখো বেলে রেডি করে দিয়েছিল, মানে ময়দা মেখে, আর আমি শুধু বেলে নেব। আর এখন তোমাদেরকে বলবো যে সকালে কে এসেছিল, কি জন্যে আমার একটু লেট হয়েছে কথা বলতে। তা চলো তোমাদেরকে বলি, আমাদের বাড়িতে দুজন এসেছিলেন, তোমাদেরকে আগেও বললাম, দুজন বয়স্ক মানুষ। তা তাদের দুজনকে মানে ছেলেরা খেতে দেয় না, মানে ছেলেরা ছেড়ে চলে গেছে এরকম। তা আমাকে বলছিল যে একটা ভিডিও করে যাতে আমি সেটা বলি ইউটিউবে সবাইকে। তা আমি তো প্রথমে বুঝতেই পারছিলাম না যে কি ভিডিও করব কি বলবো এরকমভাবে, কারণ আমি তো আগে থেকে কিছু জানতাম না। তা হঠাৎ করেই ওনারা এসেছেন, ওনারা বাবার সঙ্গে মানে কথা বলেছিলেন বাজারে, তা আমি সেটা জানতাম না। আর উনি জানেন যে আমি ভিডিও করি, ওই জন্যে উনি বলেছিলেন যে আমি যাতে ইউটিউবে মানে বলি এটা। তা আমি তো প্রথমে অবাক হয়ে গেছি যে কি বলবো কি বলবো না, এটাই বুঝতেই পারছিলাম না। তা তারপরে আমি মানে ওনাদের যে দেখে না ছেলেরা, সেটাই কিন্তু ইউটিউবে আমাকে বলতে বলেছিল ওনাদেরকে সামনে নিয়ে। তা এরকম কিছু তোমরা হয়তো বুঝতে পারছো ব্যাপারটা এরকম, যে খেতে দেয় না ছেলেরা এরকমভাবে। তা আমি তো প্রথমে অবাক হয়ে গেছি কি করব কি না করব, আর ও তখনও ঘুম থেকে ওঠেনি। তা আমি মানে ডিসিশন নিতে পারছিলাম না কি বলবো। তখন আমার শাশুড়ি মা ওনাদেরকে বললেন যে ও যদি ভিডিও করে তাহলে তোমার ছেলেরা কিছু বলবে না তো? তো তখন কিন্তু ওনারা বললেন যে ছেলেরা হয়তো বলতে পারে, কারণ ছেলেদের যখন মান সম্মানে আঘাত লাগবে তারা তো কিছু বলতেই পারে। তো তখন তো আমি শুনে একদমই অবাক হয়ে গেছি। আমি ধরো ভিডিও করে বলে দিলাম, আর তারা হয়তো পরে তখন অস্বীকার করলো যে মানে এই চ্যানেলে আমাদের নামে মিথ্যে বলা হয়েছে, বদনাম দেওয়া হয়েছে। তো তখন তো আমি বিপদে পড়ে যাব। আর ওনার আত্মীয় স্বজনরাও আছেন, তা ওনারা প্রথমে ভাবতেই পারেননি যে ইউটিউবে বললে যে সারা পৃথিবীর লোক জানতে পারবে এই ব্যাপারটা, এটাই ওনারা বুঝতে পারেননি। মানে ইউটিউব যে সারা পৃথিবীর লোক দেখতে পায় এটা হয়তো বুঝতে পারেনি, তার জন্য বলছিলেন যে একটা ভিডিও করে যাতে বলি। তারপরে কিন্তু আমরা বুঝলাম যে এই ভিডিওটা মানে কোনোভাবেই করা যাবে না। তখন ওনারাও বললেন যে মানে ভিডিও করতে হবে না, কারণ আমার ছেলেরা জানতে পারলে হয়তো কোনো অসুবিধা করতে পারে, বলতে পারে। তা এরকমভাবে মানে কাউকে উপকার করতে গিয়ে দেখো মানে কিভাবে ফেঁসে যেতে হয় আজকের দিনে। তা এরকম কিছু হতে যাচ্ছিল, তা মানে ভগবানের কৃপায় আমরা বেঁচে গেছি বলতে পারো এরকম। তা ওনারা যেভাবে বলছিলেন আমি কিন্তু ভিডিও করে ফেলতাম, কিন্তু মানে এই কথাটা মাথায় আসাতে কিন্তু আর ভিডিও করিনি বা করতে হয়নি আমাকে। এটাই অনেকটাই ভালো। আর এখন দেখো লুচি সব ভাজা হয়ে গেছে, মা ভেজে নিয়েছে, আর সোনা বাবার জন্যই ছোট্ট লুচি দুটো আমি করেছিলাম। তা সব কিছু দেখো রেডি হয়ে গেছে, আমরা এবার ব্রেকফাস্ট করব। দেখো আলুর তরকারি মানে আলু পোস্ত, সুজি আর লুচি, এটাই আজকে আমাদের ব্রেকফাস্ট।
আমাদের সবার ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো রান্নাঘরে চলে এসেছি। তা আজকে তো শনিবার, আজকে আমাদের বাড়িতে নিরামিষ রান্নাবান্না হয়। তা কী কী রান্নাবান্না হয় সব কিছু তোমাদেরকে দেখাবো। আর এদিকে আমি আজকে পায়েস করব, তা ওই জন্যে পায়েসের দুধটা মা বসিয়ে দিয়েছে, তা পায়েসটা এখন আমি করব। এখন দেখো দুধটা গরম হচ্ছে, আর বাইরে থেকে খুবই হাওয়া করছে, ওই জন্যে মানে গ্যাসটা ঠিক একটা জ্বলছে না। আর এই কদিন খুবই হাওয়া হচ্ছে বাইরে। আর ঠাম্মা দেখো এখানে সব তরকারিগুলো কেটে দিচ্ছে, যে রান্নাবান্নাগুলো হবে আজকে। এটা সব দিয়ে সব রকম দিয়ে একটা চচ্চড়ি টাইপের হবে, আর পনিরের তরকারি হবে, আরও কি কি হয় সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি।
আর দুধটা দেখো গরম হতেই চাইছে না, কারণ খুবই হাওয়া করছিল ওই জন্যে। আর এর মধ্যে দেখো আমি এলাচ দিয়ে দিয়েছি দুটো। আর এখন দেখো ওই চালের মধ্যে একটু ঘি দিয়ে তারপরে ওই চালটা সুন্দর করে আমি মেখে নিচ্ছি। মা বললো এটা করতে, কিন্তু আমি যখন পায়েস করি তখন কিন্তু আমি ঘি মেখে নিই না, যদি মানে পরে ঘিটা দিয়ে দিই মানে শেষের দিকে এরকম। আর এখন দেখো চালটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আর চালটা দেখো দিয়ে দিয়েছি এর মধ্যে, আর মোটেই মানে দুধটা ফুটেই উঠছিল না এরকম। আর এখন দেখো তেজপাতা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের গাছের তেজপাতা, মা তুলে এনে দিয়েছে আমাকে। তা তেজপাতাটা দিয়ে দিলাম এর মধ্যে। আর এখন দেখো কাজু আর কিশমিশটা বের করে নিয়েছি, কাজু কিশমিশটা এবার এর মধ্যে দিয়ে দেবো। তা আজকে যেহেতু নিরামিষ রান্না বান্না হবে ওই জন্যেই কিন্তু পায়েসটা করছি। আর এখন দেখো সোনা বাবা এসে গেছে এদিকে, আর সোনা বাবা এসেই কান্নাকাটি শুরু করে দিয়েছে। ও মানে এই কদিন খুব একটা আসতে চাইছে না, মানে আমাদের বাড়িতে খুব একটা নাকি আসে না, কেন জানি না, কিন্তু মানে ও খুব মানে মা ছাড়া কিছুই চেনে না এরকম, মানে মায়ের কাছে সবসময় থাকতে চাইছে। কারণ ওরা কদিন আগে ব্যাঙ্গালোর থেকে ঘুরে এসেছে, মানে জেঠুর বড় মেয়ে তো ব্যাঙ্গালোরে থাকে, ওখান থেকে ঘুরে এসেছে। ওখানে সবসময় যেহেতু মায়ের কাছে থাকতো ওই জন্য ওর একটা অভ্যাস হয়ে গেছে, সবসময় মায়ের কাছে যেতে চায় এরকম। তা এখন জেঠিমা একটু রাখতে এসেছিল, কিন্তু জেঠিমা যেই চলে গেছে সেই ও কান্না শুরু করে দিয়েছে। আর ফোন দেখছিল, তা মামা বলেছে যে ফোন দেখা যাবে না, ওই জন্যে আরও একটু কান্না করছিল। আর এখন দেখো ও মানে কান্না থামছেই না, তারপর মামা একটু আদর করে দিয়েছে, তারপরে বলছে আমি আর কাঁদবো না এরকম বলছে। তা এখন দেখো কাজু নিয়েছে, ও কাজু বাদাম এগুলো খেতে খুবই ভালোবাসে, তা ওই জন্যেই। এখন দেখো মা ওকে বলছে যে হাই করো, গুড মর্নিং বলো, তবুও বলতে চাইছে না একদমই। আর এখন দেখো আমি জেঠিমাদের বাড়িতে চলে এসেছি। আর জেঠিমার দেখো এখনই একটা গিফট চলে এসেছে, জেঠিমার জন্মদিনের গিফট এটা। জেঠিমার বড় মেয়ে মানে দিদিভাই পাঠিয়েছে ব্যাঙ্গালোর থেকে, জেঠিমার বার্থডে গিফট। তা চলো গিফটটা খুলে দেখছি জেঠিমা। তা আমি ভাবলাম যে দেখি কি গিফট পাঠিয়েছে। আর দেখো সোনা বাবা তো নিজেই সবকিছু করবে, ও নিজেই খুলবে, ওই জন্যে ও দেখো জ্বালাতন করছিল খুবই। তা ও তো খুলতেই পারবে না, কারণ কাঁচি দিয়ে খুলতে হবে, মানে ছুরি দিয়ে। তা দেখো জেঠিমা এখন খুলছে। আর সোনা বাবা খুব কাণ্ড করেছে আজকে অনেক কিছু, তা ওই জন্যে আমি এসেছিলাম। জেঠিমা আমাকে ডেকেছিল, বলে ওর কাণ্ডটা একটু দেখে যাও, তা ওই জন্যে আমি এসেছিলাম। আর এখন দেখো গিফটটা খুলছে। আর এর মধ্যে দেখো প্রথমে একটা কেবিল টাইপের বেরোলো, আর তারপরে দেখো এটা হচ্ছে ইলেকট্রিক কেটেল, এটাই অর্ডার করেছিল দিদিভাই, বড় দিদিভাই, তা এটা এসে গেছে। এটা হচ্ছে জেঠিমায়ের বার্থডে গিফট। তা এখন এর মধ্যে আমরা জল গরম করে দেখবো যে কেমন হয়। ছোট বোনও বললো যে জল গরম করে আগে দেখো যে ঠিকঠাক আছে কিনা। তা এখন আগে জল গরম করে দেখবো যে কেমন গরম হচ্ছে। দেখো এর মধ্যে এবার জল দিয়ে দিচ্ছে। আর সোনা বাবা সবসময় ও সব কাজ ও নিজেই করবে, একা করবে, এটাই হচ্ছে ওর ইচ্ছা, কাউকে করতে দেবে না। আর এখন দেখো গরম হতে বসিয়ে দিয়েছে, এটা ওই 5-7 মিনিট মতো লাগবে গরম হতে।
আর এখন দেখো গরম হয়ে গেছে জলটা, দেখো এর মধ্যে জলটা ঢেলে নিচ্ছি, প্রচণ্ড গরম হয়ে গেছে। আর কেটেলটাও অনেকটা গরম হয়ে গেছে, খুব সুন্দর একটা ভালো জিনিস এটা। তো চলো এবার বাড়িতে যাওয়া যাক। দেখো এসে দেখি পায়েসটা কমপ্লিট হয়ে গেছে, যেটুকু বাকি ছিল মা দেখো কমপ্লিট করে দিয়েছে। আর এদিকে দেখো রান্না বান্নাও বসে গেছে, মা রান্না বান্নাও বসিয়ে দিয়েছে। তো কি কি রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখাই। দেখো যে সবজিটা বলছিলাম যে 4-5 রকমের সবজি ঠাম্মা কাটছিল, ওটা দেখো সবজি হয়েছে। আর এটা হচ্ছে পনিরের তরকারি হয়েছে। আর এদিকে হচ্ছে আমসত্ত্বের চাটনি আর টমেটো আমসত্ত্ব দিয়ে চাটনি। আর এদিকে হয়েছে পায়েস। এইগুলোই আজকে রান্না বান্না হয়েছে। তো এখন আমরা করব লাঞ্চ। আর আমার দেখতে পাচ্ছি চোখ মুখ একটু ফোলা ফোলা, কারণ আমি একটু ভিডিও এডিট করছিলাম আর মানে ঘুমিয়ে পড়েছিলাম। আমার এরকমই হয়, মানে একটা বদ অভ্যাস হয়ে গেছে বলতে পারো, মানে প্রথম থেকেই এটা। মানে আমি যখনই ভিডিও এডিট করি, মানে আমি ফোন দেখবো, সব কিছু করব, কিন্তু কোনো অসুবিধা হবে না, যখন আমি ভিডিও এডিট করব তখনই আমার ঘুম এসে যায়। আর এখন দেখো সন্ধেবেলা, মানে এখন অনেকটা রাত হয়ে গেছে বলতে পারো। আর সোনা বাবা এসেছে সেই সন্ধে 7টার সময়, ওর মামা গিয়ে নিয়ে এসেছে। আর এখন প্রায় রাত 10টা বাজতে যায়, ও আমাদের সঙ্গে আছে। ওর কখন কি মন হয়, মানে মাঝে মধ্যে থাকতেই চায় না, মাঝে মধ্যে অনেকক্ষণ কিন্তু ও থাকে। দেখো কতক্ষণ ছিল আমাদের সঙ্গে, মানে সর্দিদার কাছে, মানে আমার শাশুড়ি মায়ের কাছেও যায়নি। আমার শাশুড়ি মা এদিকে ঠাম্মা টিভি দেখছিল ওই ঘরে, আর ও আমাদের সঙ্গেই খেলছিল। মানে ওর যখন মন হয় ও তখন সেটাই করে। অনেকক্ষণ খেলছিল, ও অনেক গল্প জানে, কবিতা জানে, সেইগুলো বলছিল। খুব ভালো খেলা করছিল এই 2-3 ঘন্টা। দেখো আমাকে আবার কিস করছে একটু, আর ও সব বোঝে। আর ও কি খেয়েছে সন্ধেবেলা থেকে সেইগুলো বলছিল। যেহেতু ফ্যান চলছিল ওই জন্য আমি আওয়াজটা দিলাম না। ও বাদাম খেয়েছে, তারপরে চকলেট খেয়েছে, এইগুলো সব কিছু বলছিল। দেখো মামাকেও আবার আদর করে দিচ্ছে। আর কত কথা বলে, কত গল্প জানে, কবিতা জানে, গান জানে, সব কিছু জানে। কিন্তু ওর যখন মন ভালো থাকে তখন ও সব কিছু বলে, আর যখন ভালো থাকে না তখন বলতেই চায় না। আর অনেকক্ষণ ধরেই ও ছিল। আর ওর মামা যখন আনতে গেছে, ও মানে একবার বলেছে ও চলে এসেছে। অন্যদিন তো মানে অনেকবার বলার পরেও ও আসতে চায় না একদমই। আর ওর হাতে আমি নাম লিখে দিয়েছিলাম সকালে, সেই নামটা ও দেখছিল আছে কিনা। দেখো বলছে নামটা নেই, আর মামাকে বলছে। দেখো ওর মামা হাই তুলছে, ও দেখো হাই তুলছে একই রকম ভাবে। দেখো সবাইকে আবার বাই করে দিচ্ছে অনেক কিছু গল্প করে। আর খুব আনন্দ করেছিল ও, আরো অনেকক্ষণ ও টাইম পর্যন্ত ছিল। আর এখন দেখো আবার রান্নাঘরে চলে এসেছি, আর এসে দেখি মা এদিকে বেগুনি তৈরি করছে, আর ডালও তৈরি করা হয়ে গেছে প্রেসার কুকারে। আর এখন মা বেগুনি তৈরি করছে রাত্রে আমাদের ডিনারের জন্য। আমাদের বাড়িতে কেউ রুটি খায়, কেউ ভাত খায়, ওই জন্যে মানে সব রকমই মানে করা হয়।
আর এখন দেখো বেগুনিগুলো ভেজে নিচ্ছে। আর বেসনটা খুব একটা ভালো গুলছিল না, মানে ভালো মানে ব্যাটারটা তৈরি হয়নি, ওই জন্য খুব একটা ভালো হচ্ছিল না বেগুনিগুলো। কিন্তু বেগুনিগুলো দেখো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। এখন দেখো বেগুনিগুলো ভাজা হয়ে গেছে, দেখতেও খুব কিন্তু সুন্দর হয়েছিল।
তোমরা দেখলে আমি আর মা একটু বেগুনি ভেজে নিলাম রাত্রে ডিনারের জন্যে। তো একটু পরেই আমরা সবাই ডিনার করে নেব। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বাই, গুড নাইট।